আসসালামু আলাইকুম ভাই লোক, এখন বাংলাদেশিরা ইউরোপের নন সেনজেনভুক্ত দেশে যারা আবেদন করতেছেন, বেশিরভাগ এজেন্সি দেখবেন সার্বিয়া, মেসিডোনিয়া এবং বসনিয়া নিয়ে ট্রাই করতেছে। তো আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দিচ্ছি যেটা যেটা আপনাদের উপকারে আসবে। সার্বিয়া, মেসিডোনিয়া এবং বসনিয়া এই তিনটে দেশের মধ্যে বসনিয়া এবং মেসিডোনিয়ার জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে বাধ্যতামূলক। তবে কিছু কিছু এজেন্সি মেসিডোনিয়ার জন্য অথরাইজেশনের মাধ্যমে ভিসা করে নিয়ে আসতেছে, অর্থাৎ আপনার ইন্ডিয়া যাওয়া ছাড়া আপনি মেসিডোনিয়ার ভিসা পাবেন, ইন্ডিয়া যাওয়া ছাড়া আপনি সার্বিয়ার ভিসা পাবেন। কিন্তু বসনিয়া নিয়ে এখন অনেক এজেন্সি কাজ করে, খুব ভালো ভালো এজেন্সি। বসনিয়ার জন্য আপনার ইন্ডিয়াতে যাওয়াটা বাধ্যতামূলক। তাহলে আপনারা চিন্তাভাবনা করে সামনের দিকে অগ্রসর হবেন, কারণ কিছু কিছু এজেন্সি কিন্তু জেনেও কাজ করতেছে, কিছু কিছু এজেন্সি না জেনে কাজ করতেছে। এখন ধরেন আপনার পারমিট টারমিট সব কিছু চলে আসছে, এখন ইন্ডিয়া তখন আপনাকে বলবে যে ইন্ডিয়া যাওয়া বাধ্যতামূলক, আপনি আপনি তখন আসলে পিছনেও যেতে পারবেন না, না হয় এজেন্সি আপনার কাছ থেকে অনেক টাকা কাটবে, টাকা কেটে পরে আপনাকে ফাইল রিটার্ন করবে। তো যারা, আমি মনে করি নন সেনজেনভুক্ত দেশের জন্য ইন্ডিয়া যাওয়ার কোনো যুক্তিকতা নাই। আপনি যদি ইন্ডিয়া যাওয়াই লাগে আপনি পর্তুগালের জন্য যান, অথবা আপনি আরও অন্যান্য দেশ যেগুলো আছে সেনজেনভুক্ত দেশ যেমন স্লোভেনিয়া, এগুলোর জন্য আপনি যান। কিন্তু আপনি একটি নন সেনজেনভুক্ত দেশের জন্য ইন্ডিয়া যাওয়ার কোনো যুক্তিকতা নাই। তারপরও অনেকেই বিভিন্ন সময় কাজ করতে গিয়ে আসলে ইউরোপের পিছনে ঘুরতে ঘুরতে দেখা গেছে যে হতাশা হয়ে হতাশাগ্রস্ত হয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে নেন। তো এই জন্য মানে ইউরোপে ঢুকতে পারলে হয়েছে, তো বসনিয়া হোক ওটার জন্য ইন্ডিয়া যাই, ইন্ডিয়া হলেও যাবো, এরকম আর কি। তো আমি মনে করি যারা বসনিয়ার জন্য বর্তমানে ট্রাই করবেন আপনারা ভেবে চিনতে তারপরে ট্রাই করবেন, কারণ বসনিয়া এখন বাংলাদেশিদের অনেক এজেন্সি কাজ করে। তারপরে আপনার সার্বিয়া, মেসিডোনিয়া, আমার মতে অভিজ্ঞতার আলোকে বলবো বর্তমানে সার্বিয়া ট্রাই করাটা বেটার অপশন। তবে সার্বিয়া বাজারটা যে কোনো মুহূর্তে মানে অস্থিতিশীল হয়ে যায় বা ক্ষণে ক্ষণে রং বদলায়, সেজন্য সার্বিয়া আবেদনের পাশাপাশি ব্যাকআপ প্ল্যান হিসেবে আপনারা মেসিডোনিয়া ট্রাই করে আপনারা ওইভাবে কাজ করতে পারেন। আর আরেকটা জিনিস হচ্ছে, সবচেয়ে মজার বিষয় হচ্ছে সার্বিয়াতে বর্তমানে খুব কম সময়ে কাজ হয়, কিন্তু কম সময়ে যে কাজগুলো হচ্ছে বেশিরভাগ হচ্ছে আপনারা ওখানে যাওয়ার পরে বৈধ কাজের ভিসায় যাবেন, কিন্তু কোম্পানি রিসিভ করার পরে কোম্পানি আপনাদেরকে রিসিভ করার পরে আপনারা আপনাদের মতো করে অন্যান্য দেশে চলে যেতে হবে, কারণ বেশিরভাগ এজেন্সি কিন্তু এই জিনিসটা হাইড করে। তবে হ্যাঁ, আবার সার্বিয়াতে যে কাজগুলো সময় নিয়ে হয়, ধরেন আপনার আটটা দশটা পনেরোটা ভ্যাকেন্সি, এগুলো কিন্তু লোকজন গিয়ে কাজ পাবে, কোম্পানি পাবে, সব কিছু ঠিকঠাক থাকবে। কিন্তু যারা ধরেন আপনার পাঁচশো ভ্যাকেন্সি, এক হাজার ভ্যাকেন্সি বা দুই হাজার ভ্যাকেন্সি নিয়ে কাজ করে, এগুলাই হচ্ছে আপনার লোক যাবে বৈধ কাজের ভিসায়, কিন্তু গিয়ে ওখানে গিয়ে কোনো কাজ পাবে না। তো বর্তমানে যারা বর্তমান সময়ে সার্বিয়াতে হাজার হাজার মানুষ আবেদন করছেন এবং আগামী দুই তিন মাসের ভিতরে হাজার হাজার মানুষ কিন্তু সার্বিয়ার মাটিতে যাবেনও, এটা সত্য। কিন্তু যারা যাবেন আপনারা চিন্তা ভাবনা করে যাবেন যে আপনারা ওখানে গিয়ে হয়তো কাজ পাইতে পারেন, নাও পাইতে পারেন। ধন্যবাদ। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভালো থাকবেন, ভালো রাখবেন।